জীবন যেন এক বিরল ভালোবাসার কাব্য। জীবনে প্রথম প্রেমে ব্যর্থ হয়ে আর কখনো বিয়ের পিঁড়িতে বসেননি আটাত্তর বছর বয়সী গোলজার আলী। কর্মজীবনে যা আয় করেছেন তা দিয়ে তাজমহল নয়, নির্মাণ করেছেন মসজিদ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি নিজেই করেন সেই মসজিদের ইমামতি।
জায়গায় থাকলে তো সবার সঙ্গেই ভালোবাসা হয়। ভালো ছিল, সে খারাপ ছিল না, কিন্তু আসলেই তো মেয়ে
না, তার নাম কি নাম ছিল?
নুরজাহান।
Jhenaidah এর হরিণাকুণ্ডু উপজেলার পার্বতীপুর গ্রামের গোলজার আলীর জীবনে প্রেমের ব্যর্থতা রূপ নিয়েছে এমনই গল্পে। স্নাতক পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পর থেকে কাঁধে তুলে নেন সংসারের দায়িত্ব। আঠারো বছর বয়সে নিজের গ্রামের নূরজাহান নামে এক নারীর প্রেমে পড়েন তিনি। বন্ধুর মাধ্যমে বিয়ের প্রস্তাবও পাঠান, কিন্তু নূরজাহান সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। হৃদয়ে গভীর আঘাত নিয়ে গোলজার চিরতরে একা থাকার সিদ্ধান্ত নেন।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
প্রেম হইলো, ইয়ে করলো, দুজনে ভালোবাসা করলো, বিয়ে করলো, হয়ে গেল। কিন্তু প্রেমে তো ভালো বিয়ে নেই, প্রেমে বিয়ে আসে নাই না। প্রেম লাইলি মানুষ তারা ছেলেপিলে আছে, তারা বিয়ে করিল, রাধাকৃষ্ণ তারা বিয়ে করেছে।
আজ বয়সের ভারে নুয়ে পড়া গোলজার আলীর জীবনে নূরজাহানের স্মৃতি যেন অমলিন। পুরনো দিনের কথা মনে পড়লে তিনি একা বসে গান শোনেন আর লিখে ফেলেন কবিতার কিছু লাইন।
আমার কিছুই মনে হয় না, ওটা তো আমি তো এদিকে সার্থক হয়েছি, কাজেই ওটা তো আমার কাছে এখন কিছু না।
তবে শুধু স্মৃতির রোমন্থন নয়, নিজের জীবনের প্রতিটি উপার্জন তিনি উৎসর্গ করেছেন একটি মসজিদ নির্মাণে। নিজের হাতে তৈরি সেই মসজিদেই তিনি আজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, নিজে আজান দেন এবং ইমামতি করেন। এলাকার মানুষদের কাছে তিনি অত্যন্ত প্রিয়। গোলজার আলীর মতো উদার আর সৎ মানুষ পাওয়া দুষ্কর বলে মত এলাকাবাসীর।
সে আমাদের দাদা ভাই, সে একা একাই রাইন্দা খায় দেখি। সে মসজিদে, সে নিজস্ব মসজিদ করেছে, সে একা একাই মসজিদে নামাজ টামাজ পড়ে, সে একা একাই ঘুরে বেড়ায়।
শুনেছি যে উনি উনি কারোর সাথে সম্পর্ক ছিল নাকি, এরপরে সে হয়তো বিয়ে পুষিনি কি মেনে নেয়নি, ওটা একটু জানি না, এতটুকুই জানি। এরপরে আর সে বিয়ে থা করিনি।
বিয়ে থা করিনি এই জন্যে ওর মনে একটা ঘৃণা এসে গেল, এই জন্যে সে ও বিয়ে থা করিনি। আর ও নিজেই মসজিদ টসজিদ তৈরি করেছে, নিজেই রান্না করে খায়।
মন খারাপ হলে তিনি কাউকে কিছু না বলে মাঠে গিয়ে সময় কাটান, কিন্তু সেই মাঠের গল্পেও তার একাকিত্বের ছায়া। তবুও গোলজারের জীবনে আল্লাহর প্রতি ভালোবাসা যেন তাকে বাঁচিয়ে রেখেছে। জীবনের সব ব্যথা কষ্ট ভুলে তিনি এখন আধ্যাত্মিক শান্তিতে দিন কাটান। তার নিজের উপার্জনে নিজের হাতে তৈরি মসজিদ যেন তার ভালোবাসার এক স্মারক। News desk, R T V.